আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে তৃতীয় দিন বোর্ডিং এর বয়স। তো তৃতীয় দিনে আমরা আজকে পেপার তুলব। তো তার জন্য আমরা এখন কক্সি কক্সিটুল যে ভ্যাকসিনগুলো আছে আজকে আমাদের দেওয়া হবে, তারপর আমরা পেপার তুলে নিব। তো অবশ্যই আমরা এটা হচ্ছে রাত্রে উনিশ তারিখে, এটা সকালবেলা, এখন বাজে সকাল পাঁচটা তিরিশ। তো আমাদের ভ্যাকসিন আট সাড়ে সাতটা থেকে আটটার দিকে ভ্যাকসিন হবে, কক্সিকুট যেটাকে বলি কক্সিটুল। তো ওই ভ্যাকসিনটার পরে আমরা পেপারটা তুলে নিব। তো আমাদের এখন সব এগুলো হচ্ছে ইলেকট্রিক বুডার এবং গ্যাসের বুডার। তো দেখতেছেন পিছনে আমাদের প্রোফায়ার, যে প্রোফায়ার জ্বলতেছে ওই পিছনে। তো অবশ্যই আমাদের বোর্ডিংগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন, নিয়মিত video পাবেন। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আপনারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিবেন, আর আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনটি আপনারা অল করে রাখবেন, নিয়মিত video পাবেন। এবং বোর্ডিং সম্বন্ধ যে আমাদের ভিডিওগুলো আছে সবগুলো এবং বোর্ডিংয়ের সম্বন্ধে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা কিভাবে বোর্ডিং করি অবশ্যই সবাই জানাবেন। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের বোর্ডিংগুলো কেমন হয়, এগুলো হচ্ছে সব মুরগি, আর মুরগ আছে আমাদের সামনে এ পর্যন্ত মুরগি, আর ওই দুইটা হচ্ছে মুরগ, এই দুইটা হচ্ছে মুরগ হাজার সত্তরটা। আর এদিক হচ্ছে আমাদের দশ হাজার মুরগি। এগুলো আসছে ফ্রান্স থেকে, ফ্রান্স থেকে আসছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে হযরত শাহজালাল, ওখান থেকে আসছে আমাদের রংপুর সুটিবাড়ি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো দেখতেছেন, হাঁটা চলা এবং চালু আছে। কারণ আমাদের যে তিন দিনের যে বোর্ডিংটা আছে এটাই হচ্ছে মেন। এই তিন দিন বোর্ডিং ভালো হইলে সারা জীবন ভালো। এবং টেম্পারেচার সবসময় একত্রিশ থেকে বত্রিশ, হাইস্ট নিম্নে একত্রিশ, এর থেকে বত্রিশ রাখলে ভালো হবে। আর এগুলো হচ্ছে আমাদের মোরগ, মোরগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এটা হচ্ছে দুইটাই, দুইটাই টোটাল হচ্ছে এক হাজার সত্তরটা আছে দুইটাই। আর আমাদের যেগুলো অসুস্থ মুরগি সেগুলো আমরা এখানে মেডিকেলে রাখি, এটা আমরা মেডিকেল বলি। অসুস্থগুলো এখান থেকে যেগুলো সুস্থ হয়ে যায় আবার ওই দিক নিয়ে যা রাখে। ওখানে হচ্ছে, এখানে হচ্ছে ফিমেল, এগুলো অসুস্থ, আর এগুলো হচ্ছে মোরগ। তো অসুস্থগুলো এখানে আমরা রাখে দিই। এখান থেকে আমরা আপনাদের সোজাসুজি ভিউটা দেখাচ্ছি, একবারে ওই মাথা থেকে একবারে এই মাথা, চারশো ফিট সেট। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।